This channel does not support or promote any violence or illegal activities. All content provided here is intended for educational and informational purposes only.
আমরা এখন রওনা হয়েছি উত্তর 24 পরগনার বেড়াচাঁপার অন্যতম আলোচিত স্থান, স্থানীয়দের ভাষায় যেটি রাজাদের পাহাড় নামে পরিচিত। এই এলাকাটিকে ঘিরে বহু পুরনো কাহিনী প্রচলিত। স্থানীয়দের মতে আগেরকার দিনে এখানে কোনো জমিদার পরিবার বা প্রভাবশালী গোষ্ঠীর বসতি ছিল, আর সেই কারণেই এলাকা ধীরে ধীরে রাজাদের পাহাড় নামে পরিচিত হয়ে ওঠে। এই পথে এগোতে এগোতে যে সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখা যায় তা থেকেই বোঝা যায় কোনো সময়ে হয়তো এই অঞ্চলে একটি বড় বসতি বা প্রশাসনিক কেন্দ্র ছিল। উঁচু নিচু মাটির স্তর আর প্রাকৃতিক ঢালু ভূমি আজও সেই অতীতের ইঙ্গিত দেয়। স্থানীয় মানুষের কথায় রাজাদের পাহাড় বলতে তারা বোঝান একটি উঁচু ঢিলা বা উঁচু ভূমি, যা একসময় ঘরবাড়ি, সভা বা গুরুত্বপূর্ণ পরিবারের বসবাসের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো বলে বিশ্বাস করা হয়। যদিও এই ইতিহাসে অনেকটাই লোকমুখে শোনা, কোনো নথিপত্র প্রমাণ নেই, তবুও যার জায়গার চরিত্র সেই পুরনো দিনের ছাপ বহন করে। ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি বেড়াচাঁপার সেই ঐতিহাসিক উচ্চভূমি, যেটিকে স্থানীয়রা রাজাদের পাহাড় বলে চেনে। দেখতে পাচ্ছেন এই উঁচু মাটির স্তর, ভাঙা গড়ের অংশ আর চারপাশের ঢালু ভূপ্রকৃতি, সবকিছু মিলিয়ে জায়গাটার প্রাচীনতম আভাস স্পষ্ট। তো এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, দেখা হচ্ছে অন্য ভিডিওয়।